আমাদের এই ক্যাম্পেইনে থার্ড যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে ব্র্যান্ডিং অ্যান্ড পোর্টফোলিও ডেভেলপমেন্ট। আমরা অনেকেই পোর্টফোলিও বলতে বুঝি যেমন কোনো একটা ডিজাইন করলাম, সেটাকে মক আপ করে আমরা কোথাও আপলোড করে দিয়েছি, এই জিনিসটা। বাট এটা আসলে একদম খুবই বেসিক একটা ব্যাপার। আপনার ডিজাইন স্টোরি, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ডিজাইনের ইউনিকনেস, এই সব কিছু যদি ডিফারেন্ট না হয়, আপনার প্রেজেন্টেশন স্কিল যদি ডিফারেন্ট না হয়, যেটা দিয়ে মানুষ আপনাকে চিনবে যে you are the person, you are the designer. So এইরকম যদি আপনাকে মনে না করে তাহলে ওরকম পোর্টফোলিও তৈরি করে কোনো লাভ নেই। আপনি অল্প কিছু প্রজেক্ট করেন যেটাকে আপনি এমনভাবে প্রেজেন্টেশন করেন, এমনভাবে তুলে ধরেন যেটা দেখে ক্লায়েন্ট যেন চুজ করে যে আপনি একজন ডিজাইনার এবং আপনাকে দিয়ে সে কাজ করাবে। সো এটার জন্য আমাদের ব্র্যান্ডিং বোঝাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমরা স্ট্রিট ওয়্যার নিয়ে কাজ করব, কাস্টম নিয়ে কাজ করব, টাইপোগ্রাফি নিয়ে কাজ করব। এই মার্কেটে যেসব ব্র্যান্ড অলরেডি ভালো করছে, সো তারা কি কি স্ট্র্যাটেজি ফলো করছে, তাদের ডিজাইনগুলোর স্ট্র্যাটেজি কী কী, কোন টাইপের ফন্ট ইউজ করছে, টাইপোগ্রাফির ক্ষেত্রে কী কী করছে, এই জিনিসগুলো আমরা আপনাদেরকে ফাইন্ড আউট করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, সো that আপনি যেন আসলে শুধু পোর্টফোলিওই না, আপনি ব্র্যান্ডিংটাও যেন বুঝতে পারেন, যাতে করে কোনো একটা ব্র্যান্ডের সাথে যদি আপনি কোলাবরেট করেন সেক্ষেত্রে আপনি লং টাইম যেন সাস্টেন করতে পারেন।